দেড় মাসের ব্যান্ড পিরিয়ড কাটতেই হাজার হাজার ট্রলার রূপালি স্বপ্নে পাড়ি দিয়েছে সমুদ্রে। মাছ ধরার মরশুম শুরু হতেই নতুন করে আশায় বুক বেঁধেছে উপকূলের মৎস্যজীবীরা। কিন্তু মাছ উঠতে না উঠতেই এক বড় সংকটে পড়েছেন তাঁরা। শংকরপুরের একটিও বরফ কারখানা চালু নেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শংকরপুর এলাকার সমস্ত বরফ কারখানা দিনের পর দিন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন মৎস্যজীবীরা। ট্রলার ভর্তি মাছ বন্দরে ফিরলেও সংরক্ষণের জন্য প্রয়োজনীয় বরফ না মেলায় তা নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন তালগাছারী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা রামনগর বিধানসভার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ জানা। তিনি জানান, বিষয়টি নিয়ে বিভিন্ন প্রশাসনিক স্তরে বারবার জানানো হলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় বিধায়ককে জানানো হয়েছে, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন জানানো হয়েছে যাতে দ্রুত বরফ কারখানাগুলি চালু হয়, না হলে মৎস্যজীবীরা গভীর সংকটে পড়বেন। এই মুহূর্তে প্রশ্ন উঠছে, ব্যান্ড পিরিয়ডের আগেই কেন প্রস্তুতি নেওয়া হয়নি? বরফ কারখানাগুলি বন্ধ থাকার পিছনে কি প্রশাসনিক গাফিলতি, না অন্য কোনো কারণ? উত্তর খুঁজছে শংকরপুর।
দেখুন, এটা ঠিক এশিয়ার বৃহত্তম মৎস্য বন্দর আমাদের শংকরপুর মৎস্য বন্দর। এখানে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কম করে পাঁচ হাজার মানুষ সেখানে কাজের সঙ্গে যুক্ত থাকেন, পাঁচ হাজার পরিবার কর্মসংস্থান করেন। কিন্তু কিছুদিন ধরে এটা একটু সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে প্রজেক্টের মধ্যে যেটা মূল লাভজনক সংস্থা, যেটা বরফ বরফ আইস প্ল্যান্ট, মোট চারখানা আইস প্ল্যান্ট আছে। দু বছর আগে একটা নতুন আইস প্ল্যান্ট হয়েছে, একশো টনের বরফ পার ডে বেরোবে। দুটো বরফ, ওই চারখানা বরফ কল নিয়ে মোট চা প্রায় দু হাজার বরফ পার ডে। বরফ কলগুলো চালালে যে টাকা উপার্জন হবে তাতে ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কর্মসংস্থান সুন্দরভাবে হবে এবং প্রজেক্টের যথেষ্ট উন্নয়ন হবে। বাইরে থেকে হাজার হাজার বরফ পার ডে এখানে ঢুকছে, কয়েক হাজার ট্রলার আমাদের বন্দরে থাকে। এখন এখানে বরফ, আমাদের প্রজেক্টের বরফ অনেক কম দাম, অথচ বাইরের বরফ অনেক বেশি দাম। এখানে বাইরের বরফ গাড়ি গাড়ি বরফ ঢুকছে, অথচ আমাদের নিজের সরকারের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট বন্ধ হয়ে পড়ে আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, হস্তক্ষেপ চাইছি ওনার। এবং কালকে আমাদের বিডিও ম্যাডামও এসেছিলেন শঙ্করপুরে, আমরা আমাদের এমএলএ সাহেবকেও বলেছি, এমএলএ সাহেবও মাননীয় মৎস্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। তো এইটা যাতে চালু হয়, সিজন শুরু হয়ে গেছে, পনেরোই জুন থেকে স্টার্ট হবে। আমরা চাইছি অতি সত্বর বরফকল চালু হোক এবং প্রজেক্টের উন্নয়ন ঘটুক।
সমুদ্র সৈকত পর্যটন শংকরপুর,
এটা পর্যটন, এটা পুরো বিশ্বের ভিতরে এটা প্রথম স্থান, কিন্তু এখানে অচল অবস্থায় এখন আছে, সব বন্ধ এখানে,
মানে তাহলে তো এখানকার মানে একটা আর্থিক বিরাট ক্ষতি।
বিরাট ক্ষতি তো ক্ষতি হয়ে আছে।
কি ভাবছেন, আদৌ কি খুলবে?
খুলবে বলেছেন তো, দশ দিনের ভিতরে খুলবে বলেছেন, কি হয়
এই তো পড়ে পড়ে তো জং ধরে গেছে সব।
পুরো জং ধরে গেছে। এ সব দশ দিনের ভিতরে যে খুলবে বলেছেন, ওনার কাজ করতে এক মাস লাগবে, এক মাসের বেশি লাগবে। যেগুলো জং ধরে গেছে সব কাজ করতে পুরো এক মাসের বেশি লাগবে। এক দশ দিনের ভিতরে খুলবে কি করে?
আমরা জেনে নিলাম।